নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটির পরোটার রেসিপি। এটা খেতে যেমন অসাধারণ হয়, তৈরি করাও কিন্তু ভীষণ সহজ। শীতকালের সকালে ব্রেকফাস্টে যদি এইরকম একটা রেসিপি থাকে তাহলে বাড়ির সকলেই মনের আনন্দে ভরে যাবে। এই পরোটাটা আমি পুর ভরা ঝামেলা ছাড়াই তৈরি করছি। অনেকেই পুর ভরতে গেলে পুরি বা পরোটা থেকে পুর বেরিয়ে আসে, সেই ক্ষেত্রে আমি খুব সহজভাবে এই তৈরি করে দেখাবো। পরোটার রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক মটরশুঁটির পরোটার রেসিপি। তো সবার প্রথমে আমাদের মটরশুঁটির পেস্টটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এটার একটা মিহি পেস্ট করে নিচ্ছি। মটরশুঁটির পেস্টটা আমার হয়ে গেছে। এখানে আমার হাফ কাপ মতো জল লেগেছিল। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বড় বাটি নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে মটরশুঁটি নিয়েছিলাম ওই একই বাটি মেপে 2 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়ে করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1.5 চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ ভাজা জিরের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। এগুলো দিয়ে ভালো করে ময়েন দিয়ে নিচ্ছি। দেখুন ময়েনটা আমার দেয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মটরশুঁটি।
এবার এই পেস্টের সাথে ময়দার মিশ্রণটা খুব ভালো করে মেখে নেব। একটা সফট do তৈরি করে নেব। আর যদি প্রয়োজন পড়ে একটু জল দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর আমার এই ডোটা তৈরি করতে কিন্তু আরও একটু ময়দা অ্যাড করতে হয়েছিল। আর আমার এই ডোটা তৈরি করতে কিন্তু কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করতে হয়নি। আপনাদের যদি ব্যবহার করতেই হয় তাহলে মিক্সির জারে সামান্য একটু জল বুলিয়ে সেই জলটা ব্যবহার করতে পারেন। ডোটা দেখুন তৈরি করা হয়ে গেছে। এবার হাতে সামান্য একটু সাদা তেল নিয়েছি। সাদা তেল নেয়ার পর এই ডোটার ওপরে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগিয়ে নেয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর আমি ডোটা থেকে এইভাবে 10টা লেচি হয়েছে। 10টা লেচিকে এইভাবে ভাগ করে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে রেখে দিয়েছি। এবার অল্প একটু ময়দা দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। আমি গোল করে পরোটাটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে ত্রিকোণ করে বেলে নিতে পারেন। যেরকম রুটি হয় তার থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। দেখুন পরোটাটা আমার বেলা হয়ে গেছে। আর এইভাবে আমি সব কটা পরোটা বেলে নিচ্ছি। দেখুন আমার সব কটা পরোটা বেলা হয়ে গেছে। এবার একটা তাওয়া গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে বেলে রাখা পরোটাটা দিয়ে দিলাম। আগে পরোটার দুপিঠ ভালো করে সেঁকে নিয়ে তারপর আমি তেল দিয়ে ভাজবো। পরোটাটা সেঁকে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি অল্প করে সাদা তেল দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরোটাটাকে তুলে নেব। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। সব কটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলাইকনটা ক্লিক করে দেবেন, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।